সারাদিন শরীর ভালো নেই, দিয়ে সারাদিনই বসে আছে, শুয়েছিলাম, শুয়ে থাকতে ভালো লাগছিল না, দিয়ে যাকে ডাকলাম, দিয়ে এখানে বসছিলাম দুজনে। আজ বৃষ্টি হয়েই গেছে বারবার।
আজকে আমাদের মেয়েটা ভালো লাগবে দেখ, বুঝলে তো দিদুন দিদিকে হয় আ মা দিদুন দিদিকে হচ্ছে বৃষ্টি,
ওটা লেগে যাবে, সবার দিকেই বৃষ্টি হচ্ছে। ভালো থেকো।
বৃষ্টি না পড়ে
হ্যাঁ, লাইভে সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।
বৃষ্টি মানে কমে। আরে মা বন্ধ হয়ে গেল, বন্ধ করো, গোটাটা বন্ধ করো।
রাধে রাধে। চ নিচে চ, ওদের জানলাগুলো লাগানো, চ নিচে চ, নিচে চ,
পাখা ধরে ঘুরছে।
চ চ, খেয়ে নিবি গা, দিয়ে পড়তে বসবি। আর না, মেলা কোন সময় কাটালি। বৃষ্টিতে বাসনগুলো ধোয়াই হলো না রে, ভালো লাগছে না আজ। ফুল করে ঘরে ডেকে না।
আমার হাতটা খুব ব্যথা করছে আজকে গো। আজকে বেশ এখনই ঘুমিয়ে যাবো খেয়ে দিয়ে।
তো ঘুম পাড়াচ্ছি চ।
তুমি তো বলো ঘুমিয়ে যা, কিছু বলিনি গো।
সারাদিন পড়াতে পারিনি, জ্বরে মাথা ব্যথা নাই, খানিক কমে সেই সময় পড়িয়ে দেবো গা চ।
আমার তো জ্বর হয়েছে। না না তা হবে না, তুমি তো ঘুমাগা, কে কে মানা করেছে তা বলে এখন বলে মিথ্যে কথা বলো না, আমি ঘুমাবোই ঘুমাবো, যেমন বলেছে একটাই যা
এই সময় পড়া করে নিবি গা, অল্প খানিক, বেশিক্ষণ বকবো না। ঘুমোতে বলেছি আমি, সারাদিন পড়াতে পারিনি। আমি বলিনি একটু ঘুমো, ঠিক আছে?
ঘুমা বলেছে, যেমন বলেছে আমি বলেছি নাই নেই।
চো
হ্যাঁ বলে দিও
জামাগুলো সব ফেলে দিয়েছিস নাকি বলতো? ভিজে জামা কাপড়গুলো, ওই তো ওই শুকনো জামা কাপড়টা এখানে কেন মিশিয়ে দিচ্ছিস?
তো না কই
ওদের গেঞ্জিটা ফেলেছিস তোর, একে তো কিচ্ছু শুকোয় না, তোর উৎপাতে না কিচ্ছু থাকবে না। এখানে মেলা আছে, সেগুলোকে ধেসে ধেসে ফেলছিস। গেঞ্জিটা মেলে দে, তুই পরতে পাবি না, শুকোবে না, সব ভিজা করে রেখে দিয়েছিস।
দিলাম একটা দিলাম,
মেঘ করেছে, বৃষ্টি পড়ছে, ওই দেখো। আবার ওটা নোংরা লেগে যাচ্ছে, পরিষ্কার করা জামা।
জলগুলো বার করেছি তাহলে তো
মার খাবি তুই।
খুব বোম ফ্লাওয়ার আওয়াজ, বুম বুম।
ছাদের কভারটা লাগা।
তুমি আমার
না লাগাবো না আমি, তুই লাগিয়ে দে।
তুমি লাগিয়ে দেবে ফুল কথা
ফুল কটা নিয়ে আয় ভরে, নষ্ট হয়ে যাবে, যা দাদা এনে দিল কষ্ট করে।
আবার কালকে নিয়ে আসবে,
কাল তো নিয়ে আসবে, গোটাও লাগবে আমার, যা ভরে নিয়ে আয়, যা আমি বসছি কেন, ভরে নিয়ে আয়।
তা হবে না, আমার হাতে পিঁড়া লেগে যাবে না, আমি না বুঝবো
না পিঁপড়ে না পালিয়েছে সব। তো দেখে আগে ওদের ফুটো খোঁড়াটাই ভরে নিয়ে আয়।
কি করবো, হাতে
হাতে করে ভরলেও কিচ্ছু নাই আর, সব ধুয়ে দিচ্ছে।
কোন থেকে করবো
বৃষ্টি হচ্ছে না,
যাওয়া হবে।
ভরে দে, ভরে দে।
যাবে হবে।
যা ফুটো ফুটাতে নিয়ে আয় কেন ভরে।
যাবে হবে। आओ क्या हो गई जगह बाबू पूछता करवा है।
খুব বদমাশ বাতাস। ফুলকোটা না নিয়ে এসে লাগিয়ে দিছিস নাকি তো? নিয়ে আয় ফুলকোটা। তো বৃষ্টি থামুক দিয়ে আনবি।
তা হবে না, আমি তো বৃষ্টি থাকবো বাড়িটা হয়েছি এখান থেকে দেন
করে দিয়ে দেবো।
ঘা হয়েছে।
হয়
কিন্তু ফুলটা নষ্ট হবে তো
বসতে নিতে হবে না।
আমার কষ্ট ওরা দেবে, আমার যেমন ওরা কষ্ট দেবে, আমার যেমন ওরা কষ্ট দেবে, তেমন আমিও তো তোরা কষ্ট দেবো।
বৃষ্টি হচ্ছে নাকি? হ্যাঁ বৃষ্টি হচ্ছে। তাই নাকি? কে তোকে কষ্ট দিচ্ছে?
যে নাকে নিঃশ্বাস হচ্ছে না, ফোন হচ্ছে না নিঃশ্বাস, তোদের থাক।
তাই নাকি? বাপরে বাপরে, কথা রে তোর। বৃষ্টি হচ্ছে নাকি? হ্যাঁ বৃষ্টি হচ্ছে, আবার প্রচুর বৃষ্টি হলো। সর, জঙ্গল কখন না, চলো
ফুলগুলো কুড়োবা, ফুল যদি কষ্ট দিতে পারে
চলো সর, পরে নিয়ে যাবো। বৃষ্টিটা থামুক, বৃষ্টিতে ভিজবো দিয়ে আবার জ্বর আসবে। একে তো ছেড়েছে ওষুধ খেয়ে।
আমার না।
সর। বৃষ্টি যখন পড়ে রাতে রাতে সব জানলাগুলো খোলা রে। বৃষ্টি হচ্ছে রে, বৃষ্টি হচ্ছে।